কাকরাইলে জাতীয় পার্টির কর্মী সমাবেশ ভন্ডুল, কর্মী সমাবেশে পুলিশের বাধা দেওয়ার অভিযোগ। একটি দল ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে ভোট চাচ্ছে বললেন অ্যানি চৌধুরী। ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণ ও ফুটপাতে অবৈধ স্থাপনা দখলমুক্ত করতে ডিএসসিসির বিশেষ অভিযান। কিশোরগঞ্জের কোনো রোগীকে আর ঢাকায় যেতে হবে না বলেছেন স্বাস্থ্য সচিব। এবং বাংলাদেশে এলপিজি নিয়ে আসা জাহাজের উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। সন্ধ্যা সাতটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কর্মী সমাবেশে পুলিশের বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এ সময় জাপা নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। এতে সমাবেশ ভণ্ডুল হয়ে গেছে। শনিবার বিকেল সাড়ে তিনটার পর জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। দলটির নেতাকর্মীদের অভিযোগ, সমাবেশে বক্তব্য চলাকালীন হঠাৎ জলকামান নিয়ে এসে হামলা করে পুলিশ। এরপর কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, একটি রাজনৈতিক দল ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষের কাছে ভোট চাচ্ছে। ইসলামকে পুঁজি করে তারা কোনোভাবে রাজনীতি করতে পারে না। এভাবে বেহেশতের গ্যারান্টি দিয়ে ভোট চাওয়া কতটুকু যৌক্তিক? শনিবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার দিঘলির জামিরতলী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত বিএনপির উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বিএনপি নেতা Wahiduddin Chowdhury Happy, Hafizullah, Belal Hossain, M A Yusuf Bhuiyan, Saber Anwar, Fatema Akter Sumi Bhuiyan, জেলা স্বেচ্ছাসেবক দল নেতা বজরুল আলম শ্যামল, যুবদল নেতা আব্দুল মুকিত সোহেল ও আব্দুল খালেক উপস্থিত ছিলেন।
নেতাদেরকে নিয়ে একটা রাজনৈতিক দল আছে, সেখানে তারা ইসলামকে ব্যবহার করার চেষ্টা করে। কোন রাজনৈতিক দল এইভাবে যদি বেহেশতের গ্যারান্টি দেয়, এটা কি মানা যায়? এটা কি হয়? আমার ইমান আকীদা, সূরা কেরাত, পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো আমার কাছে।
আমি আল্লাহ সন্তুষ্টির জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোকে আমার জীবনটা কিভাবে চলবে, কিভাবে চালাইতে চাই, এটা আমার উপর, কোনো দলের উপর না। তার মানে কোন দল এইভাবে যদি ভুল ব্যাখ্যা দিয়ে অপপ্রচার করে তালিম দিয়ে ঘরে ঘরে মা বোনদেরকে দুর্বল করে, দুর্বল জায়গায় আঘাত করে আপনার ভোটটা এইভাবে কেড়ে নিতে চায়, এই ভোটটা দেওয়ার কোনো সুযোগ নেই। এটা দিবেন না, এটা করা যাবে না।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বর্তমানে অনেকেই সেফ এক্সিটের কথা বলছেন। উপদেষ্টা হিসেবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে ভয়াবহ রাষ্ট্র কাঠামো থেকে এই জাতির সেফ এক্সিট হওয়া প্রয়োজন। শনিবার রাজধানীর একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বিষয়ক জাতীয় পরামর্শ সভায় তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, এখন সেফ এক্সিট নিয়ে নানা কথাবার্তা হচ্ছে, তবে উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানে তাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই। গেল পঞ্চান্ন বছর যে দুঃশাসন দেখলাম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখলাম, ব্যাংক লুট করে সাধারণ মানুষের আমানত নিয়ে যাওয়া হচ্ছে। এই ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে জাতি হিসেবে আমাদের সেফ এক্সিট প্রয়োজন। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, সুষ্ঠু নির্বাচনই গণতন্ত্র নয়। এই বিষয়টি ঘটবে যদি নির্বাচনের পরে আরও কিছু ঘটনা ঘটে। নির্বাচিত সরকারকে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। শনিবার সকালে রাজধানীর bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত গণতন্ত্র সুরক্ষায় আগামী নির্বাচনের গুরুত্ব নিয়ে ছায়া সংসদে এসব কথা বলেন তিনি। তিনি এ সময় বলেন, পরবর্তী নির্বাচন সুষ্ঠু করার ব্যবস্থা করতে হবে, নির্বাচনকে দুর্বৃত্তায়ন মুক্ত করতে হবে, গণমাধ্যমকে স্বাধীন করতে হবে, রাজনৈতিক দলগুলোকে দুর্বৃত্তায়ন মুক্ত করতে হবে, কাঠামোর পরিবর্তন করতে হবে। আমরা চাই ক্ষমতার পালাবদল যেন দুর্নীতির পালাবদল না হয়। অনুষ্ঠানে উপস্থিত নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বলেন, কতগুলো আইনি, কাঠামোগত ও পদ্ধতিগত ও প্রাতিষ্ঠানিক সংস্কার করতে হবে, তবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ও সুরক্ষিত হবে। তা না হলে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না।
তাহলে বুঝতে হবে আমাদের অনেক পরিবর্তন দরকার। এই কথাগুলো আমরা বলেছি। এখন আপনি যদি পুরা পলিসি চান।
ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং সড়ক ফুটপাতের অবৈধ স্থাপনা দখলমুক্ত করতে বিশেষ পরিচ্ছন্নতা উচ্ছেদ অভিযান করছে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি। শনিবার সকালে dhaka বিশ্ববিদ্যালয়, bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং dhaka মেডিকেল কলেজ হাসপাতালের আশেপাশে এই পরিচ্ছন্নতা উচ্ছেদ অভিযান চালানো হয়। ডিএসসিসির এই বিশেষ অভিযানে কাজ করেছে তেরোশো পরিচ্ছন্নতা কর্মী। dhaka বিশ্ববিদ্যালয়ে বুয়েট dhaka মেডিকেল কলেজ এলাকায় সড়কের পাশে জমে থাকা ময়লা ও পানি পরিষ্কার করতে দেখা যায়। এর আগে সকালে dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের সামনে অভিযানের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এরপর একটি জনসচেতনামূলক ভিসি চত্বর থেকে টিএসসিতে এসে শেষ হয়। উদ্বোধন অনুষ্ঠানে ডিএসসিসির প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, শিক্ষার্থীদের জন্য সুন্দর ও পরিচ্ছন্ন ক্যাম্পাস উপহার দেওয়া সকলের দায়িত্ব। এই অভিযানের মধ্য দিয়ে dhaka বিশ্ববিদ্যালয় এলাকা অনেকটাই পরিচ্ছন্ন হবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
ব্যাপক বর্ষার কারণে আমরা এই এক মাস যাবত এটি করতে পারিনি, তবে আবার নতুন করে আজকের থেকে আমরা শুরু করেছি। আমরা প্রথম বিশেষ অভিযান ধানমন্ডি থেকে শুরু করেছিলাম, আর এই দ্বিতীয় বিশেষ অভিযান আমরা আজকে dhaka বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু করেছি। এখানে আমরা বাংলাদেশের তিনটে তিনটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, dhaka বিশ্ববিদ্যালয়, bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং dhaka মেডিকেল কলেজ, এই তিনটিকে আজকের এই বিশেষ অভিযানের আওতায় নিয়ে এসেছি। এখানে আমরা বিশেষ পরিচ্ছন্নতা অভিযান সকাল থেকেই ছয়টা থেকে শুরু হয়েছে। আমরা প্রায় তেরোশোর অধিক আমাদের কর্মী বাহিনী নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। ডাকসুর নেতৃবৃন্দ, তাদের ভলান্টিয়ার বৃন্দ, তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। dhaka বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং dhaka মেডিকেলের প্রশাসন, তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করবেন। আমরা চাচ্ছি যে এই ক্যাম্পাসকে সুন্দরভাবে এবং ক্লিন একটি ক্যাম্পাস আমরা উপহার দিতে চাচ্ছি।
দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক ও dhaka বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলামকে ফুলেল শ্রদ্ধায় শেষ বিদায় জানিয়েছেন সর্বস্তরের মানুষ। শনিবার সকালে তার মরদেহ ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হলে সেখানে নামে সর্বস্তরের মানুষের ঢল। শিক্ষক, শিক্ষার্থী, লেখক, শিল্পী, রাজনীতিক সহ নানা শ্রেণী পেশার মানুষ তার কফিনে পুষ্পস্তবক অর্পণ করে এক জ্ঞান তাপসের প্রতি তাদের গভীর শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করেন। শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে বাদ জোহর dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নামাজে তার জানাজা অনুষ্ঠিত হবে। মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে বলে পারিবারিকভাবে জানানো হয়েছে। শুক্রবার বিকেলে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। সৈয়দ মঞ্জুরুল ইসলাম উনিশশো একান্ন সালে সিলেটে জন্মগ্রহণ করেন।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সভাপতি এবং সাবিনা ইয়াসমিন, বাপ্পি সাহা আজকের এই অনুষ্ঠানের আয়োজক শেষ একই।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, আমরা সবাই কমিটেড হয়েছি কিশোরগঞ্জের কোনো রোগী যেন আর চিকিৎসার জন্য ঢাকায় যেতে না হয়। শনিবার দুপুরে কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতালের হলরুমে চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের অধ্যক্ষ doctor Mujibur Rahman, Doctors Association of Bangladesh এর মহাসচিব ডাক্তার জহিরুল ইসলাম শাকিল, সিনিয়র সহসভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল কেনান, স্বাস্থ্য মন্ত্রণালয়ের dhaka বিভাগের পরিচালক ডাক্তার জাহাঙ্গীর আলম এবং মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম। সভায় মেডিকেল কলেজের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন।
যারা আছেন এদের অনেকেই।
কিশোরগঞ্জের কোনো রোগী যাতে ঢাকায় না যায়, এটার জন্য যা যা করা দরকার আমরা সম্মিলিতভাবে সেটা করার চেষ্টা করব। আইসিইউ নাই, এটা একেবারেই জরুরি একটা বিষয়। আমরা আইসিইউর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি প্রাথমিক পর্যায়ে পাঁচটা বেড যাতে এস্টাবলিশ করা যায় সেই জন্য কাজ করব। এর সাথে বাচ্চাদের যে আইসিইউটা লাগে এনআইসিইউ, এটা এটার জন্য আমরা চেষ্টা করব। ক্যাথ ল্যাবের বিষয়টা আসছে, এটা একটা বড় বিষয়, আমরা চেষ্টা করব এখানে যেহেতু কার্ডিওলজি টিম ভালো এবং প্রিন্সিপাল সাহেব নিজেই এই বিষয়ের উদ্যোক্তা, উনি চাচ্ছেন যে ক্যাথ ল্যাব স্থাপন করা হোক, আমরা সহযোগিতা করব, বাট ইমিডিয়েট দিতে পারবো কিনা আমরা কথা দিতে পারতেছি না, আমরা চেষ্টা করবো এখানে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানের পেট্রোলিয়াম ও তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি রপ্তানিতে সহায়তা করার অভিযোগে পঞ্চাশটিরও বেশি প্রতিষ্ঠান, ব্যক্তি এবং জাহাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। নতুন এই নিষেধাজ্ঞার তালিকায় আছে বাংলাদেশে এলপিজি নিয়ে আসা আরব আমিরাত ভিত্তিক একটি নেটওয়ার্ক এবং জাহাজও। মার্কিন কর্তৃপক্ষের দাবি, আন্তর্জাতিক বিধি লঙ্ঘন করে আরব আমিরাত ভিত্তিক এই নেটওয়ার্কটি বাংলাদেশের পাশাপাশি শ্রীলঙ্কায়ও জ্বালানি পণ্য সরবরাহ করেছিল। মার্কিন মার্কিন অর্থ বিভাগীয় সংস্থা Office of Foreign Assets Control O F S C বৃহস্পতিবার এই নতুন পদক্ষেপ ঘোষণা করে। ওএফএসসির দাবি, ইরানের আর্থিক প্রবাহ কমানো এবং যুক্তরাষ্ট্র কর্তৃক সন্ত্রাসী হিসেবে মনোনীত গোষ্ঠীগুলোর অর্থায়ন বন্ধ করার নীতির অংশ হিসেবে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, নিষেধাজ্ঞার আওতায় আসা জাহাজ ও প্রতিষ্ঠানগুলো ইরানের এলপিজির দুটি চালান বাংলাদেশে সরবরাহ করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই চক্রের সহায়তায় বিলিয়ন ডলারের পেট্রোলিয়াম ও পেট্রোলিয়ামজাত পণ্য রপ্তানি করছে ইরান, যা দেশটির সরকারের জন্য একটি বড় রাজস্ব উৎস। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ক্লাব কিংবা জাতীয় দল যেখানেই খেলুন, কিলিয়ান এমবাপের গোল স্কোরিং অব্যাহত রয়েছেই। এ নিয়ে টানা দশতম ম্যাচে গোল করলেন তিনি এবং সে সঙ্গে প্রমাণ করে দিলেন কেন তিনি বর্তমান সময়ের সেরা ফুটবলার। টানা দশম ম্যাচে গোল করে বিশ্বকাপ বাছাইয়ে ফ্রান্সকে তিন শূন্য গোলে আজারবাইজানের বিপক্ষে জয় এনে দিলেন তিনি। পার্ক দি প্রিন্সেসে প্রথমার্ধের অতিরিক্ত সময় দ্বিতীয় মিনিটে এমবাপে তার স্বভাবসুলভ দারুণ এক প্রচেষ্টায় গোল করেন। রিয়াল মাদ্রিদের এই ফরওয়ার্ড মাঝমাঠ থেকে বল নিয়ে একাই ড্রিবল করে আজারবাইজানের ছয়জন ডিফেন্ডারকে কাটিয়ে নিচু শটে বল জালে পাঠান। এটি ছিল এই মৌসুমে ক্লাব ও দেশের হয়ে তার তেরোতম ম্যাচে সতেরোতম গোল এবং জাতীয় দলের হয়ে তিপান্নতম গোল। এখন তিনি ফ্রান্সের হয়ে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা অলিভিয়ে জিরুর থেকে মাত্র চার গোলে পিছিয়ে। দ্বিতীয়ার্ধে আদ্রিয়ান রাবিও এমবাপের ক্রসে হেড করে ব্যবধান দ্বিগুণ করেন উনসত্তর মিনিটে। শেষ দিকে বদলি হিসেবে নামা ফ্লোরিয়ান থাবা চুরাশি মিনিটে দারুণ এক শটে গোল করে ফ্রান্সের জয় নিশ্চিত করেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কাকরাইলে জাতীয় পার্টির কর্মী সমাবেশ ভন্ডুল, কর্মী সমাবেশে পুলিশের বাধা দেওয়ার অভিযোগ। একটি দল ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে ভোট চাচ্ছে বললেন অ্যানি চৌধুরী। ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণ ও ফুটপাতে অবৈধ স্থাপনা দখলমুক্ত করতে ডিএসসিসির বিশেষ অভিযান। কিশোরগঞ্জের কোনো রোগীকে আর ঢাকায় যেতে হবে না বলেছেন স্বাস্থ্য সচিব। এবং বাংলাদেশে এলপিজি নিয়ে আসা জাহাজের উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। দর্শক, এ ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।